Hello everyone, welcome to my another blog video. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আমি বর্তমান আছি Murshidabad এর মধ্যে, আমার নিকটবর্তী কিন্তু মীরজাফরের বাড়ি। আমি বর্তমান আছি নশিপুর আখড়ার মধ্যে। এই আখড়ার মধ্যে কিছু আপনারা ঐতিহাসিক হিস্টোরি আপনারা শুনতে পারবেন, কিছু ঐতিহাসিক বস্তু দেখতে পারবেন। চলেন তাহলে আজকের ব্লগ ভিডিওটা শুরু করি।
গাইডের মুখ থেকে আমরা কিছু শুনবো।
এই জায়গাটার নাম
হ্যাঁ দাদা বলুন।
বলেন। আমি হচ্ছি একজন গাইড। এটাকে এই জায়গাটার নাম বলা হয় নশিপুর আখড়া। এটা মহন্তদের আশ্রম। এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে নশিপুর Jafarganj, মহন্ত লক্ষণ দাসের আশ্রম। Jafarganj নাম হওয়ার কারণ, মীরজাফরের বাড়ি কিন্তু আমার গেটের পাশে। যে বাড়িতে নবাব সিরাজকে খুন করা হয়েছে ওখানে কিন্তু পাবলিক অ্যালাউ করে না। ওই মীরজাফরের নাম অনুসারে এই গ্রামটার নাম Jafarganj. মীরজাফরের বংশধর নবাব হাসান আলী মির্জার গাড়ি ভেতরে আছে, দেখাবো, যার দাম আশি টাকা। এগুলো রথ, এই রথগুলোর বয়স প্রায় একশো ত্রিশ বছর হলো। দুটো আছে পিতলের, একটা কাঠের। মাথাটা খুলে রেখেছি, ছাদে থাকবে হবে। এই রথে বসে জগন্নাথ, মন্দির আছে, দেখাবো। তবে এই রথগুলোকে রথের এক সপ্তাহে টেনে বাইরে বের করি, পরিষ্কার হয়, যেখানে ছুটে গেছে ঝালাই করা হয়। আমাদের আশ্রমে মোট পাঁচটা রথ আছে। পাঁচটা রথে পাঁচটা মূর্তি আমরা বসাই রথের সময়। ঝুলনে এই রথের সময় বসাই আমরা কোনোটা জগন্নাথ, কোনোটা জগন্নাথ সুভদ্রা বলরাম, রাধাকৃষ্ণ মদনমোহন লক্ষ্মীনারায়ণের সাহায্যে আমরা বের করি। এই রথগুলো বেরিয়ে যাবে কোথায়? সামনে পড়বে জগৎ শেঠ। জগৎ শেঠের বাড়ি পার হয়ে সোজা নদীর ধার পর্যন্ত রথগুলো যায়, পূজা আর্চা করে ফিরে আসে। মিডিল আছে রাজা দেবী সিং এর বাড়ি, রাজবাড়ি গুরুবাড়ি। এটা রাজবাড়ির একটা রথ, আমাদের পাঁচটা একসঙ্গে বেরোয়। তখন এই কাউন্টার বন্ধ, গেট খুলে দিই। আপনি আসেন। এখানে উৎসবগুলো কি কি হয় আমি বলি। ঝুলন, আষাঢ় মাসের রথ, শ্রাবণ মাসের ঝুলন, রাস পূর্ণিমা, জন্মাষ্টমী, গুরু পূর্ণিমা, অন্নকূট, লক্ষ্মী পুজো, এগুলো হয় বাড়তি উৎসব আশ্রমে। তবে রথ ঝুলন রাসে গেট খুলে দেওয়া হয়, কাউন্টার বন্ধ, তখন কোনো পয়সা কড়ি মানুষের কাছ থেকে নিই না। তবে উৎসবগুলো যখন হয় তখন ভেতরে কিন্তু গান বাজনা হয়, মানুষ শুনে দেখাবো কোন জায়গাটায় গান বাজনা হয়। আসেন এদিকে। এগুলো কিন্তু ইংরেজি আমলের কামান। এই কামানগুলো আমরা মডিফাই করলাম এক দেড় মাস আগে, এগুলো মেরামত করতে হয়েছে। তবে এই কামানগুলো আমরা বাইরে রেখেছি, তার কারণ ঘর রিপেয়ার হচ্ছে। এই ঘর কমপ্লিট হলে কামান, একা গাড়ি, চার চাকা গাড়ি, এগুলো যেমন রাখা চার চাকা এরকম ঘরে চলে যাবে। তবে একটা কথা বলি, এগুলো কিন্তু ইংরেজ আমলের, এগুলো মীরজাফরের জেনারেশন আসতে পেয়েছি আমরা। আসবে এদিকে। এটা হচ্ছে নবাবী আমলের বৈঠকখানা। এখানে মহন্তদের সঙ্গে একসময় নবাব রাজারা বৈঠক করেছেন। এটা ল্যাম্প, তখন ইলেকট্রিক ছিল না, এটাই জ্বলতো। এটা সত্তর সব বল, আগে সিসি ক্যামেরা ছিল না, এটাই সিসি ক্যামেরা কাজ করেছে।
সিসি।
এটা নবাবী আমলের ফ্যান। এই ফ্যানটা কিভাবে চলতে, ল্যাম্পটাকে আগুন জ্বালিয়ে ফেটে দিতে হবে, যত বাষ্প তৈরি হবে তত জোরে ফ্যানটা ঘুরবে। ওই ছবিগুলো দেখছেন, ওগুলো মহন্তদের ছবি। বারো জন গত, তেরো নম্বর আশ্রমের চার্জে আছে এখন, উনি ওপরে ঘরে বসে আছেন। এনার নাম রাঘব দাসাচারী, ইনি আশ্রমের এখন গুরুদেব। ঠিক আছে।
এই খাটটার দাম ষোলো টাকা, সালটা হচ্ছে আঠারোশো নব্বই। যিনি এই খাটে শয়ন করতেন এনার নাম মহন্ত ভগবান দাসাচারী, নাম্বার দশ। ইনি যখন আশ্রমের দায়িত্বে হাসান আলী মির্জা নবাব এনাকে গাড়ি গিফট করেছেন। এনার হাতের বাইশ মণ রূপোর রথ দেখাবো। তবে এনার দেহ রাখার পর দুজন গুরুদেব দেহ রেখেছেন, গোবিন্দ দাসাচারী, পুরুষোত্তম দাসাচারী। এখন যিনি আছেন রাঘব দাস, এই খাট ব্যবহার করেন না। এটা আছে এটা হচ্ছে পাখা দড়ি বেঁধে টানা হতো। তবে সব থেকে বেশি আশ্রমে ডেভেলপ করেছেন মহন্ত ভগবান দাস আচারী, এনার নাম্বার দশ। আচ্ছা, একই বডিতে রাধা কৃষ্ণ, এটা মার্বেল কেটে করা আছে। এটা সোনার কাজ করা মূর্তি মন্দির আছে, আমি দেখাবো। ইনি হচ্ছেন প্রতিষ্ঠাতা মহন্ত লক্ষণ দাস আচারী। হাতটা আমাদের কাছে ভাঙলো পরিষ্কার করতে গিয়ে পড়ে গিয়ে, ছবি দেখে বানানো। তবে এনার পর ইনি এইভাবে পরপর মহন্তদের মূর্তি, এগুলো আগেকার দিনের ব্রাহ্মণদের হাতে চামড়, ঠিক আছে। আসেন এদিকে। এগুলো হচ্ছে তরোয়ার, রূপোর কাজ করা আছে ইংরেজ আমলের, ওটা গুপ্তি, ঠিক আছে। এদিকে আসেন। এগুলো আগেকার দিনে ব্রিটিশ পিরিয়ডের পয়সা, রূপোর কয়েন আছে, এক পয়সা, দু পয়সা, ফুটো পয়সা, এগুলো এগুলো আগেকার দিনের মুদ্রা। তবে এই দুটো কয়েনের রানী ভিক্টোরিয়ার ছাপ আছে। এটা হচ্ছে আপনার নবাবী আমলের ছোড়া, এগুলোতে উপর কাজ করা আছে। আঠারোশো পঁয়ত্রিশের দলিল, উনিশশো পাঁচের দলিল। জমিদারি বন্দোবস্ত ছিলেন মহন্ত ভগবান দাস, সেই সময় দলিল, যার খাট দেখবেন। এগুলো কি? এগুলো তালা, প্রত্যেকটা চাবি আছে দেখবেন, এগুলো সব কটাই কিন্তু তালা ইংরেজ আমলের। এগুলো আশ্রমের শিষ্যদের ছেলে মেয়েদের ব্যাচ, যারা যেখানে পড়াশোনা করে পেয়েছে ব্যাচগুলো। আমাদের আশ্রমে প্রচুর শিষ্য আছে, ওই ব্যাচগুলো লিখে দেখাবার জন্য। এগুলো আগেকার দিনের ডেল লাইট, যখন মিটিং বা কোনো পড়াশোনা চলতো এই লাইটটাই জ্বলতো। এগুলো আগেকার দিনের লাইব্রেরির বই এগুলো, ঠিক আছে। এগুলো আলমারিতে যে বইগুলো আছে সব আইনের বই, আইনের বইগুলো দরকার আছে। আমাদের আশ্রমের মহারাজ যিনি আছেন উনি ব্যবহার করেন, আগেকার মন্ত্রটা করেছেন উনিও করেছেন। এটা হচ্ছে আপনার রাম লক্ষ্মণ সীতার মূর্তি, এটাই বড় মন্দির আছে ভেতরে, আমি দেখাবো একশো ত্রিশ বছরের সোনার মূর্তি। এটা আগেকার দিনের অস্ত্র তরোয়ার, এগুলোকে টাঙ্গি বলা হয়, এগুলো দিয়ে আশ্রম পাহারা দেওয়া হতো। এটা হচ্ছে কার্বাইড গ্যাস সিলিন্ডার, এটার সাথে গ্যাস থেকে লাইট জ্বলতো। এটা হচ্ছে আয়ুর্বেদিক ল্যাবরেটরি, এখানে ওষুধ তৈরি করে মানুষকে দেওয়া হতো, ওষুধ পেশাই করতো, করে মানুষকে দেওয়া হতো। এটা হচ্ছে ইংরেজ আমলের লণ্ঠন, দেখেন এখানে। এটা হচ্ছে আপনার নবাবী আমলের বাসন, প্রায় ত্রিশ বছর, একশো ত্রিশ বছর বয়স হয়ে গেল। তামা লোহা জিলাপি ভাজা করায়, ওইগুলো যাতা মানুষ হাতে ঘুরিয়ে মাল ভেঙেছে তার নিদর্শন। তবে একটা কথা বলি, এই বাসনগুলো আমরা বাদ দিয়ে দিয়েছি দু হাজার চোদ্দ সাল থেকে। বিভিন্ন উৎসবে এগুলোতেই রান্না হতো। এখন আমরা নতুন বাসন করেছি, সেই বাসনে রান্না করে রথ ঝুলন রাতে মানুষকে প্রসাদ বিতরণ করে থাকি। এটাও কিন্তু ডেল লাইট, বড়। এটা এটা হচ্ছে নবাবী আমলের এক্কা গাড়ি, ব্রিটিশ পিরিয়ডের, একটা ঘোড়ায় টানতো। এই গাড়িতেই কিন্তু বেগমরা বসে শহর ঘুরতেন। তবে এই গদি গদি গদিগুলো আমরা মডিফাই করলাম।
বেগমরা
এটা কচুয়ানের সিট, এখানে বসা চলতো। আসেন এবার এদিকে।
এই রথটার ওয়েট হচ্ছে আটশো আশি কেজির উপর রথ।
আটশো আশি।
আষাঢ় মাসের রথের সময় রথটা যখন বের করি, থানায় পারমিশন করে রথ বের করতে হয়। এই রথে বসে জগন্নাথ মন্দির আছে, দেখাবো। এটা ছিল ছোট মূর্তি, তবে রথের এক সপ্তাহ আগে এটা স্বর্ণ করে দিয়ে পরিষ্কার করা হয়। রথের দিন কিন্তু এটাই মূল আকর্ষণ। পুলিশ পহরায় সর্বপ্রথম থাকবে এই রথটা। পাশেরটা অপর অংশ চন্দন কাঠ, ওটাতে বসে লক্ষ্মী নারায়ণ, তবে চাকাগুলো চেঞ্জ করা হলো। ঠিক আছে, এদিকে আসবেন। এটা হচ্ছে আশি টাকার গাড়ি, সালটা হচ্ছে উনিশশো পাঁচ। এই গাড়িটা ইংরেজরা নিয়ে এসেছিলেন ইংল্যান্ড থেকে জলজাহাজে আনার পর নবাবকে গিফট করেছিলেন। কোন নবাব? হাসান আলী মির্জা। উনি আশ্রমকে গিফট করে দিলেন। গাড়িটা কেরোসিন চলতো, হ্যান্ডেল স্টার্ট আর চলে না। ঐতিহাসিক গাড়ি হিসেবে দেখানো হচ্ছে। গাড়িটার নাম হচ্ছে বেবি অস্টিন, উনিশশো পাঁচের গাড়ি।
উনিশশো পাঁচ।
কারণ ভোগ লাগিয়েছে মন্দিরে, খুলে দেবে এখনই,
হুম হুম।
ভোগ লাগিয়েছে।
বন্ধুরা, গাইডের মুখ থেকে কিন্তু আপনারা কমপ্লিট ইতিহাসটা শুনলেন। ভিডিওর মধ্যে একটা লাইক করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি ইউটিউব চ্যানেলতে হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেন। আর ফেসবুক পেজতে হলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে লাইক করে দেন। Thank you so much ভিডিওটা দেখার জন্য।